আজকে কিছু কম টাকায় বেশি কাঠি ধূপকাঠি নিয়ে এসেছি। এই কম টাকায় বেশি ধূপকাঠিগুলোর এমন এমন নিয়ে এসেছি যেগুলো একটুখানি গন্ধও আছে, আবার একটু বেশি কাঠি আছে। বিশেষত অনেকেই আছে যারা বলে যে আমাদের খুব বেশি কাঠির দরকার, তো এমন কোনো ধূপকাঠি দাও যেখানে কাঠি বেশি থাকবে অথচ গন্ধ ভালো হবে এবং দামটাও কম হবে। তো তিনটে জিনিস কম্বাইন করা খুব কঠিন। তো এখানে এই সমস্ত ধূপকাঠিগুলো হচ্ছে একটা পারফেক্ট উদাহরণ। তো প্রথমে আমি বলবো যারা একটু হালকা গন্ধ পছন্দ করেন তাদের জন্য ওয়ান টু থ্রি ফোরটা খুব ভালো। এর মধ্যে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্নটার মতো কাঠি থাকে, এই কুড়ি টাকার মতো দাম পড়ে, কিন্তু গন্ধটা ভালো। চারটে প্যাকেট থাকে, চারটে প্যাকেটের মধ্যে তিনটের গন্ধ বেশ ভালো, একটা গন্ধ একটু হালকা মতো আছে। তো যারা কম টাকায় বেশি কাঠি পছন্দ করে আবার বেশি কড়া গন্ধ চান না, তারা ওয়ান টু থ্রি ফোরটা ইউজ করতে পারেন। নেক্সট যেটা আসছি সেটা হচ্ছে জেড ব্ল্যাকের থ্রি ইন ওয়ান গোল্ড। এটার গন্ধটা ভালো, কিন্তু এর একটা আছে সেটা খুব কড়া গন্ধ, সো ওই একটার জন্যে বাকি অনেকে এটা নিতে চায় না। তো এই একটা একটু কড়া গন্ধ আছে, তাছাড়া এমনি বাকি দুটো ভালো। এরও ওই ওয়ান টু থ্রি এর মতো বেশ ভালো গন্ধ বেরোয় এবং হালকা মিষ্টি কড়া গন্ধ। তবে ওয়ান টু থ্রি ফোরে যেখানে চার রকমের স্বাদ পাচ্ছেন, এখানে কিন্তু তিন রকমের স্বাদ পাবেন, কিন্তু একটা কড়া আছে, বাকি দুটো বেশ মিষ্টি আছে। এবার আসছে সেই ধূপকাঠি যেটা হচ্ছে আভিদা। আভিদা ধূপকাঠিটা তো অত্যন্ত ভালো। এর মধ্যেও তিনটে প্যাকেট আছে এবং তিনটে প্যাকেটের মধ্যে বেশ প্রত্যেকটাই খুব সুন্দর গন্ধ। তো যারা কিনা চাইছেন যে একটুখানি কড়া গন্ধ হবে, একটু মিষ্টি গন্ধ হবে, আবার বেশি কাঠি হবে, তাদের জন্য আমি আবিদা এটা অবশ্যই সাজেস্ট করি। তবে হ্যাঁ, আবিদার থেকেও একটা ভালো অপশান আছে যেটা আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে blue mask, sorry blue mist. Blue মিস্টটা হচ্ছে ব্লু মাস্ক কোম্পানিরই ধূপকাঠি এবং এই ধূপকাঠিটাও বেশ কুড়ি পঁচিশ টাকার মধ্যে পাওয়া যায়। এটা একটু দাম বেশি পড়ে আমার কেনা, তাই জন্য এটা বেশি দামে বিক্রি হয়। তো এগুলো সব কটাই পঁচিশ টাকা কুড়ি টাকার মধ্যে পড়ে, শুধু ওই ওয়ান টু থ্রি ফোরটা কুড়ি টাকার মধ্যে পড়ে, আর বাকি সবই পঁচিশ টাকার মতো দাম পড়বে। কিন্তু এই ব্লু মিস্টটার গন্ধটা বেশ ভালো, কারণ এর মধ্যে তিনটে আছে, তিনটেই খুব সুন্দর। বিশেষত একটা ধূপকাঠি আছে যেটা প্রায় কস্তুরির মতো গন্ধ বেরোয় এবং তিনটেই খুব সুন্দর। তো ব্যক্তিগতভাবে আমি যদি র্যাঙ্ক করি তাহলে ব্লু মিস্টকে আমি সবার আগে দেবো। আপনারা বলবেন এই ধূপকাঠিটার কথা বললাম না কেন, এটা আসছি পরে। তো র্যাঙ্ক ওয়ানে আছে হচ্ছে ব্লু মিস্ট, যেটা সবথেকে ভালো এবং মিষ্টি গন্ধ এবং প্রত্যেকটা ভালো। র্যাঙ্ক টুয়ে আছে হচ্ছে আভিদা, এটারও সবকটা গন্ধ ভালো, মিষ্টি গন্ধ, কিন্তু একটুখানি কমা। তারপরে র্যাঙ্ক থ্রিতে আমি রাখবো হচ্ছে এটাকে। এটাকে কেন র্যাঙ্ক থ্রিতে রাখলাম, যদিও এটার একটা কড়া গন্ধ, কিন্তু বাকি দুটোর যে গন্ধ আছে সেটা খুব ভালো গন্ধ। আর র্যাঙ্ক ফোরে রাখলাম হচ্ছে ওয়ান টু থ্রি ফোরকে, এটা কড়া গন্ধ না, একটুখানি মিষ্টি হালকা গন্ধ, এর জন্য আমি এটাকে র্যাঙ্ক ফোরে রেখেছি। আর এবার আমি যে ধূপকাঠিটা দেখাইনি সেটা হচ্ছে অঞ্জলি। এটা বেশ কড়া গন্ধের ধূপকাঠি, কিন্তু এর একটা ট্রিক হচ্ছে এটা, এটার দাম একটু বেশি, এটা পড়ে হচ্ছে পঁয়ত্রিশ টাকা মতো। কেন পঁয়ত্রিশ টাকা করে পড়ে? এর কারণ লুকিয়ে আছে এর প্যাকেটে। এটা একশো টাকা কাঠ, একশো টাকা কাঠি আছে, তো একশোটা কাঠি আছে পঁয়ত্রিশ টাকা, আমার মতে এটা বেশ ভালোই, বেশ লাভজনক হবে। এবং এর গন্ধটা কিন্তু বেশ কড়া। এটা হচ্ছে মুস্তাফা ব্র্যান্ডের ধূপকাঠি, কিন্তু এর গন্ধটা একটুখানি কড়া। বাকি যে ধূপকাঠিগুলো দেখালাম তার মধ্যে কড়া গন্ধ হলেও মিষ্টি ভাব আছে, কিন্তু এই অঞ্জলি ধূপকাঠিটা বেশ কড়া গন্ধ। এটা শিব পুজো বা কালী পুজোর মতো মনে হয় আমার, এই জন্যই আমি এটাকে এই বাকিগুলোর সাথে রাখিনি, একদম লাস্টে রেখেছি যে কার কেমন না লাগবে। তো এই ছিল একটা ছোট্ট সংক্ষিপ্ত ভিডিও। আবার একটা ভিডিও নিয়ে আগামীকাল উপস্থিত হবো। আজকের জন্য বিদায়।